রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
তেরো বি মণিপুরীপাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স।
আজকের সেরা চমক কি?
আজকে সেরা কালেকশন লোক টয়োটা প্রিমিও দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, ফুল অটো, এলপিজি করা,
সবচেয়ে জনপ্রিয় গাড়ি,
সবচেয়ে জনপ্রিয় গাড়ি এবং অরিজিনাল কালারের গাড়ি, একবারে প্যাকেট গাড়ি এবং নিখুঁত গাড়ি, চারিধারে গ্লাস অরিজিনাল, একবার চুম্বা চুম্বা গাড়ি। সামনের হেডলাইট, ফগ লাইট, সামনের grill, number plate, headlight, fog light একবার ওভার ফ্রেশ, একবার নতুনের মতন নিখুঁত অবস্থা একবারে।
একদম নিখুঁত ভাই, পঁয়তাল্লিশ সিরিয়াল।
হ্যাঁ, এর পাঁচচল্লিশ সিরিয়াল, সামনে গ্লাস অরিজিনাল,
ওকে, সামনে গ্লাস। রনি ভাই বডির কন্ডিশনটা কি?
বডি কন্ডিশন একবার ফ্রেশ এবং নিখুঁত,
একদম নিখুঁত।
একবারে নিখুঁত কন্ডিশন।
এবং ভিতরটা ভাই
ভিতরটাই যে ভিতর
একদম অসাধারণ।
অসাধারণ গাড়ি একবারে।
Toyota Premio,
Toyota Premio দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন।
জি,
ভিতরটা দেন একবার মাখন, একবার মাখন।
একেবারে মাখন। টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
টায়ার একে টায়ার টায়ারই নতুন আছে, অনায়াসে এক বছর চালাইতে পারবে।
রনি ভাই ব্যাক পার্ট, ব্যাক পার্ট
ব্যাক পার একবার দেখেন প্রিমিও, পিছনের number plate, Toyota logo, number plate, back light একবার দেখেন ওভার ফ্রেশ, একবার নতুনের মতো গাড়ি,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই,
একবার অরিজিনাল প্যাকেট গাড়ি, এটা সিএনজি এলপিজি সহ।
এবং সিএনজি সহ, এলপিজি সহ।
জি,
এবং রনি ভাই এলপিজি সহ,
এই যে এলপিজি, নতুন এলপিজি করছে, হ্যাঁ নতুন, একবার নতুন এলপিজি করছে একবারে।
একদম নতুন এলপিজি।
এলপিজির বয়স হলো সাড়ে এই আড়াই মাস।
ওকে,
হ্যাঁ, ভিতরটা একবারে ফ্রেশ দেখেন, একবারে ফ্রেশ এবং নিখুঁত, মাছেলে একবারে মাখন।
আর পিছনে চেসিস মাখন, যেই নিবে সার্ভিস ভালো পাবে।
টায়ার টায়ার অন্তর স্পিয়ার টায়ার ধরেই নেই, নতুন, একবার নতুন,
রনি ভাই ডান পাশটা
একবার ওভার ফ্রেশ,
মানে প্রত্যেকটা সাইডেই ওভার ফ্রেশ,
প্রত্যেকটা সাইডে একবার ওভার ফ্রেশ এবং নিখুঁত এবং জাপান কন্ডিশন।
সেভেন সরি প্রত্যেকটা সাইডে ওভার ফ্রেশ এবং প্রত্যেকটা সাইডে ফ্রেশ।
জি জি, একবার ফ্রেশ কন্ডিশন,
এবং ভিতরটা তো ভাই অসাধারণ।
অসাধারণ, একবার ভিতরে একবারে চুম্মা চুম্মা গাড়ি।
চলেন আবার ইঞ্জিনটা দেখি।
একবার ইঞ্জিন একবার over fresh, four generation C N G করা,
Okay, latest।
Latest four generation C N G করা।
সিসি হচ্ছে ভাই পনেরোশো।
হ্যাঁ, সিসি পনেরোশো, চেসিস মাসেল একবারে একশো একশো নতুনের মতন একবারে।
চেসিস মাসেল, চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, বডিও ফ্রেশ, ইঞ্জিনও Fresh.
হ্যাঁ, আইডল স্টপ সহ একবারে ফ্রেশ কন্ডিশন এবং নতুন condition.
Toyota Premio
Toyota Premio
model হচ্ছে দুই হাজার পনেরো।
দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, ফুল অটো, এলপিজি করা, নতুন এলপিজি করা আছে, ফোর জেনারেশন।
ওকে রনি ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস ছিল ছাব্বিশ লাখ পঞ্চাশ, আজকের প্রাইস আসলে অনার করব পঞ্চাশ, আসলে অনার করব।
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ। আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।